আসসালাম আলাইকুম কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন খামারি ভাই ও বোনেরা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমরা আজকে আবারও আসছি সবার গোপের বাড়ি আহ ইকবাল ভাইয়ের কাছে নাকি ইকবাল ভাই আজকে বিগত এক সপ্তাহ বা ছয় দিন আগে মনে হয় করে গেছি তখন মুরগির বয়স ছিল কত বিশ দিন আজকে মুরগির বয়স সাতাইশ দিন পড়ছে এই তো আচ্ছা আপনারে আমি বলে গেছি একটা পরামর্শ দিয়ে গেছিলাম যাকে পরে আসি এখন সবার পরিচয়টা করে দি ইনি হয়েছে আমাদের শরদীয় বড় ভাই আমার বড় ভাই আর কি একটু পরিচয়টা দেন জি আমি কৃষিবিদ মোহাম্মদ ইব্রাহিম খলিল পোলট্রি কনসালটেন্ট আমি বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পোলট্রির উপরে অনার্স করেছি তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেছি খেসারি ফিডমিল মেডিসিন কোম্পানি সব মিলে চব্বিশ বছর চাকরি করছি এবং আমি আমার নিজের অলওয়েজ ফার্ম ছিল তো আমি সব সময় মুরগি নিয়ে আছি আর এক তো পাশাপাশি খামারিদের পরামর্শ দেই এটাই হচ্ছে আমার কাজ কি মূলত আচ্ছা আপনার পরিচয়টা আসসালামু আলাইকুম আমার বাড়ি সিলেটে আমি এইছি এখন ঢাকা সাভারে আমি এইছি পরিদর্শন করার জন্য শিকার জন্য আর টু আর করার জন্য প্রজেক্ট যাক নতুন খাবারই তো আপনার পরিচয় আমি হচ্ছে মামুন আসছি রামপুরা বন আচ্ছা আপনার পরিচয়টা আমার নাম রিপন মিয়া আমি নসিন থেকে আসছি শেখার জন্য শেখার জন্য এবং ফার্ম আজকে ওই সুযোগে ফার্ম ফার্ম ভিজিট করার ভিজিট করার জন্য তাই তো আপনার পরিচয় আমার নাম আহমদুল্লাহ আমি কুমিল্লা দাউদকান্দি থেকে আসছি ভাইয়ের সাথে শেখার জন্য শেখার জন্য সেই সুযোগে আমি এই বাইরে বলছি বিগত এক সপ্তাহ আপনাদের ভিডিও সামনে তুলে ধরছি যে ফার্মে কোন রকম তিরপল প্লাস্টিক কাগজ পলিথিন এগুলো দেওয়া যাবে না এগুলো দ্রুত পাল্টা ফেলানো লাগবে এখন পর্যন্ত আছে যাই হোক এখন আমি ওই সময় গ্যারান্টি দিয়ে বলে গেছি ওনারে যে আগামী এক সপ্তাহের ভিতরে আমি আপনারা সাক্ষী আহ যারা আমার ভিডিও দেখছেন তারা সে কিন্তু সাক্ষী যে আগামী এক সপ্তাহের ভিতরে এই শেডে গ্যাস হবে গ্যাস থেকে ঠান্ডা লাগবে ঠান্ডা থেকে আহ ওনার সমস্যা হবে যেহেতু উনি তিরপল ব্যবহার করতাছে এই অক্সিজেনটা যাওয়া আশা করতে পারে না এবং ওনার আরো সমস্যা আছে আমি ওই ওদিনকার সম্পূর্ণ সমস্যাগুলো ধরতে পারি নাই ওনার সমস্যা উনি সিলিং ফ্যান ব্যবহার করতেছে সেটে আর এই সিলিং ফ্যান গরমের ভিতরে আপনারা দয়া করে ব্যবহার করবেন না উপরের যে তাপটা সেটা নিচের দিকে টেনে নিয়ে এসে টেবিল স্ট্যান্ড ফ্যান ব্যবহার করবেন আপনারা যাতে তাপটা এই ভিতরের যে তাপটা ব্রয়লার মুরগির একটা শরীরের তাপ আছে এই তাপটা এবং উপরের যে তাপটা নিচে

ওনারে আমি বলে গেছিলাম যে এর বল দেওয়া যাবে না তাহলে আপনার লিটারে গ্যাস হবে পর্দা যুক্ত ফেলাবে পর্দা ফেলালে লিটারে গ্যাস হবে গ্যাস থেকে ঠান্ডা আসবে আর তারপরে আরো ক্ষতি হবে আর সেটা হচ্ছে পেটে পানি এখন আপনি এটা কি মনে করেন কি মানে কথাটা কোর সাথে আমি যেটা মানে বলে গেছি কতটুকু যুক্তি যদি গ্যাস হয় অ্যামোনিয়া গ্যাস হয় হ্যাঁ এতে তো ক্ষতি ক্ষতি অবশ্যই ক্ষতি আপনার পেটে পানি আসা ঠান্ডা লাগা এই সমস্যাগুলো তো হবেই যার কারণে মানে এবং এবং দেখা যে যদি পাতাশিফুত নারে লিটারও সমস্যা হয়ে যাবে আর লিটার থেকে বিভিন্ন রোগ রোগপালা আসবে তো যার কারণে লিটারটা যাতে ভালো থাকে এইজন্য অ্যামোনিয়া গ্যাস যাতে না হয় লিটার তো লেজার চেঞ্জ করে দিতে হবে প্রয়োজনে চেঞ্জ করবে কিন্তু সব চেঞ্জ করবে সব চেঞ্জ করে নাও না আপনার ভিজে পড়ে আপনার মগিতে কত লিটার অ্যাড করবে

উনি আমার বলছে এই ঠান্ডার জন্য এই ওষুধ চালান সেটাই আমি কিন্তু আপনাদের বলছি আর এখন থেকে আমাদের গ্রুপেও থাকবে বড় ভাই বুঝতে পারছেন উনি ওনার নাম হয়েছে ডাক্তার ইব্রাহিম পোলট্রির কনসালটেন্ট একজন বুঝতে পারছেন আর যেহেতু আমি ওনার সাথে চার বছর তিন বছর মানে তিন বছর বড় ভাইয়ের সাথে আমি জড়িত আহ পক্ষ পরোক্ষ ভাবে জড়িত আমারে সমস্ত এই যে মুরগির ঠান্ডা লাগা মুরগির কাশি লাগা মুরগির গাম্বুরা বা মুরগির অ্যান্টারাইস মুরগির আপনার কি বলে আরও যে ইকোলাই হওয়ার সমস্যা এগুলোর সমস্য সমস্যাগুলোর সমাধান কিন্তু এই বড় ভাই দেয় আমার পূর্ণ পূর্ণাঙ্গভাবে একজন আপনার কি বলে মানে প্র্যাকটিক্যালভাবে একজন মানে ছাত্র হিসেবে গড়ে তুলছে বড় ভাই আমারে এই সাপোর্টটা দিছে মানে রোগ বালাই আমি আমার নিজের ফর্মুলা ভুট্টা ফার্মেন্টেশন জুস ফার্মেন্টেশন পাশাপাশি আমার তো একজন ডাক্তারের দরকার সেই সাপোর্টটা আমি এই ভাইয়ের কাছ থেকে পাইছি বিদায় আমি আজকে সফলতাটা আনতে পারছি নাকি এবং এই নতুন এই যে ভাই এই যে রেজাল্টটা আনছে আপনারা কি বলেন এই এই ভাই কিন্তু কোনোদিন মুরগি বলে নাই আমি প্রথম নতুন একবারই সর্বপ্রথম জীবনে লাইফে প্রথম উনি কোনোদিন মুরগি पाले না বুঝছেন না প্রথম মুরগি উঠাইছি আর ওনারে ওনারে আমি দিন রাত এইভাবে উনি আবার দোকানে সব সময় যায় এবং ওনার যে সমস্যাগুলো আছে এগুলো আমি মাঝেwidehat তুলে ধরে আবার বড় ভাই এর কাছে যে সমস্যা আছে সমাধান নাকি ঠান্ডা সমস্যার সমাধান দিয়ে দি আর যেহেতু আমি আবার সব সময় পরামর্শ দেয় যে ঠান্ডা হলে এটা চালাবেন বা অতিরিক্ত মুরগির যদি সমস্যা হয় বা ইকোলাই হয় বা গাম্বুর হয় বা রানী হয় আহ এটা চালাবেন তাহলে আমি ওইভাবে পরামর্শ দিই সবাই আচ্ছা যাই হোক এখন মুরগি গুলো তো আমরা দেখবো আচ্ছা আপনারা মুরগি গুলো দেখছেন মানে যে রেজাল্ট গুলো আছে বর্তমানে আর একটা কথা আর একটা কথা আপনাদের বলি আমাদের সিস্টেমে মুরগির খাবার দিনরাত 24 ঘন্টা খাওয়াই ডাইজেস্ট যদি না হয় তে মুরগিটা কিন্তু বাড়া মানে পারে না এটা ডাইজেস্ট হওয়ার জন্য এটা সময় দেয়া লাগে বারবার খাওয়াইলাম আর দুপুরে এলাম আর জিম করলাম তাতে কিন্তু মাংস বাড়বে না ক্যালোরি ক্ষয় হবে আপনি কি মনে করেন আছে ক্যালোরি ক্ষয় যাতে না হয় এর জন্য এরে রিল্যাক্সে রাখা লাগবে রেস্টে রাখা লাগবে তার বাস্তব প্রমাণ আমি দেখাবো প্রত্যেকটা পটে খাবার নাই আছে কত মিনিট আগে খাবার দিবেন

আধা ঘন্টা শুধু লাইট বন্ধ করে দেখেন মুরগি কি অবস্থা করে হ্যাঁ ভাই পাঁচ মিনিট লাইট বন্ধ করলে চিলেচিলি করে পারি করে পাইলিং হয়ে মারা যায় কিন্তু আমাদের এই সিস্টেমে এর একটা ঘুম আসে নিদ্রা আসে আর এই নিদ্রার কারণে আমরা কিন্তু সুযোগটা পাই আর এই সুযোগটা যদি আমরা কাজে না লাগাইতে পারি সঠিক ভাবে তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মানে যেটা আশা করতেছি ভুট্টা ফার্মেন্টেশনে ওজন ভালো আসে কিন্তু এটা